নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব সেই টপিকটি হচ্ছে প্রাথমিক শিক্ষার উদ্দেশ্য, লক্ষ্য, কাঠামো, পাঠ্যক্রম সম্পর্কে কোঠারি কমিশনের সুপারিশগুলো আলোচনা করো। কোঠারি কমিশন শিক্ষাক্ষেত্রে বিভিন্ন স্তর সম্পর্কে বিভিন্ন সুপারিশ করেছিল। কোঠারি কমিশন কবে গঠন হয়? 1964 খ্রিস্টাব্দে এবং তার রিপোর্টটি পেশ করেছিল 1966 খ্রিস্টাব্দে। কোঠারি কমিশন বা ভারতীয় শিক্ষা কমিশন, আমরা যেই নামেই ডাকি না কেন বা জানি না কেন, তার সুপারিশগুলো কিন্তু আমাদের খুব ইম্পর্টেন্ট। বলে রাখি, এই ভিডিওতে আমরা প্রাথমিক শিক্ষার বিভিন্ন উদ্দেশ্য সম্পর্কে জানব। এছাড়া বিভিন্ন স্তর সম্পর্কে যে সুপারিশগুলো দিয়েছিল কোঠারি কমিশন, তার রিলেটেড ভিডিও আমরা অলরেডি বানিয়ে ফেলেছি। তার লিঙ্কগুলো আমাদের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। লিঙ্ক এবং প্লেলিস্টের লিঙ্কও দেওয়া আছে। আশা রাখছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি শুরুতে আপনাদের কাছে একান্ত অনুরোধ, আমাদের ভিডিও অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন শুরু করছি। কমিশনের অভিমত ছিল, ভারতের জাতীয় শিক্ষা ভারতের নিজস্ব মূল্যবোধ ও কৃষ্টির উপর ভিত্তি করে গড়ে উঠবে এবং আধুনিক সমাজের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে সক্ষম হবে। প্রাথমিক শিক্ষার উদ্দেশ্য সম্পর্কে কোঠারি কমিশন বলেছে, এক, এই শিক্ষার উদ্দেশ্য হবে শিক্ষার্থীদের দায়িত্বশীল এবং সার্থক নাগরিক তৈরি করা। দুই, এই স্তরে 20% অপচয় ও অনুন্নয়ন কমানোর ব্যবস্থা করা। অপচয় আর অনুন্নয়ন কি? অনেক সময় শিক্ষার্থীরা একই ক্লাসে থেকে যায় বারংবার, আর অনেক সময় শিক্ষার্থীরা শিক্ষা স্তর কমপ্লিট না করে বা পড়াশোনা ছেড়ে দেয়, ড্রপ আউট স্টুডেন্ট। দুটি ক্ষেত্রেই কিন্তু আমাদের অপচয় এবং অনুন্নয়ন কিন্তু ঘটে থাকে। এই অপচয় এবং অনুন্নয়ন কমিয়ে আনার কথা বলা হয়েছে। এই স্তরে 80% শিশু সপ্তম শ্রেণীর পাঠ অবশ্যই শেষ করবে। তার মানে বলা হয়েছে যে অপচয় অনুন্নয়নের জন্য যেসব শিশু পড়া ছেড়ে দিচ্ছে মাঝপথে বা ফেল করছে বারবার, তা যেন না হয়। আমাদের শিক্ষাকে এমনভাবে তৈরি করতে হবে অন্ততপক্ষে 80% শিশু আমাদের পরবর্তী ধাপে কিন্তু পৌঁছতে পারে, সেদিকে দেখতে হবে। মানে সপ্তম শ্রেণীর পাঠ অবশ্যই শেষ করবে, এটা দেখতে হবে। 4 নম্বর, 1975-1976 সালের মধ্যে 5 বছর ব্যাপী উৎকৃষ্ট ও উপযোগী শিক্ষা ব্যবস্থা করতে হবে এবং 1985 থেকে 86-র মধ্যে একে 8 বছর ব্যাপী করার চেষ্টা করতে হবে। মনে রাখবেন, কোঠারি কমিশন সম্পর্কে আমরা জানছি। কোঠারি কমিশন গঠন হয়েছিল 1964 খ্রিস্টাব্দে, রিপোর্ট পেশ করেছিল 1966 খ্রিস্টাব্দে। সেই হিসেবে তখন তারা এই সনের মধ্যে এই 5 বছর ব্যাপী উৎকৃষ্ট ও উপযোগী শিক্ষা ব্যবস্থা করতে বলেছে এবং 85-86 সালের মধ্যে 8 বছর ব্যাপী এটা করার চেষ্টা করার কথা বলা হয়েছে। 5, পরিবেশ সম্পর্কিত বিষয়ে কৌতূহল করে তোলা শিক্ষার্থীদের। 6, শিক্ষার্থীদের মধ্যে শ্রমের প্রতি মর্যাদাবোধ গড়ে তুলতে হবে। 7 নম্বর, বর্তমান যুগ হলো বিজ্ঞান ও প্রযুক্তির যুগ, তাই এই বয়স থেকেই প্রযুক্তি ও বিজ্ঞান চিন্তার বিকাশ ঘটানো শিক্ষার অন্যতম উদ্দেশ্য হবে। 8 নম্বর, শিশুর মধ্যে বিভিন্ন মানসিক গুণাবলীর বিকাশের সঙ্গে সঙ্গে নৈতিক ও আধ্যাত্মিকতার বিকাশের সুযোগ এই স্তরে থাকা উচিত। 9 নম্বর, শিক্ষার্থী যে সমাজের মধ্যে বড় হচ্ছে সেই সমাজে নানা রকম আচার আচরণ, রীতিনীতি, প্রথা ইত্যাদির সঙ্গে পরিচিতি করানো শিক্ষার উদ্দেশ্য হবে। 10 নম্বর, শিশুর পরিচ্ছন্ন চিন্তার বিকাশ ঘটানো এবং শিশুকে সঠিক ও স্পষ্ট লিখতে ও উচ্চারণ করতে সক্ষম করে তোলা। এবার আমরা চলে যাই প্রাথমিক শিক্ষার কাঠামো কেমন হবে সেটি দেখে নিই। 1 নাম্বার, প্রাথমিক স্তরে শিক্ষার্থীর ভর্তির বয়স হবে 6+। এখন বর্তমানে এই বয়সেই কিন্তু আমরা স্কুলে ভর্তি করাই। 2 নাম্বার, এটা কিন্তু সরকারি স্কুলের কথা বলা হচ্ছে, যেগুলো প্রি নার্সারি স্কুল আছে সেগুলোর কথা কিন্তু বলছি না। প্রাথমিক স্তর বলতে আমরা প্রাইমারি ক্লাস 1, এখন ছোট 1 বড় 1 আছে, মানে 1 ক্লাসটাকে দুভাগে ভাগ করেছে, ছোট 1 বড় 1, তারপর 2 3 4, আবার অনেক স্কুলে 5 পর্যন্ত প্রাথমিক স্কুল আছে। আপার প্রাইমারির ক্ষেত্রে কোনো স্কুলে 5 থেকে 8, কোনো স্কুলে 6 থেকে 8, এটা কিন্তু মনে রাখতে হবে। প্রাথমিক স্তরকে দুটি কিন্তু ভাগ করা হয়, একটা প্রাথমিক, নিম্ন প্রাথমিক, একটা হলো উচ্চ প্রাথমিক, এটা মনে রাখবেন। 2 নাম্বার, কমিশন প্রাথমিক স্তরকে দুটি ভাগে ভাগ করেছে, একটি ভাগ হলো নিম্ন প্রাথমিক এবং অপরটি হলো উচ্চ প্রাথমিক, যেটা বলছিলাম। 3 নাম্বার, নিম্ন প্রাথমিক স্তর হচ্ছে 1 থেকে 4 বা 5 শ্রেণী পর্যন্ত, সময়কাল হচ্ছে 4 থেকে 5 বছর। এটা কিন্তু বয়স নয়, সময়কাল বলছে কত বছরের কোর্স হবে, 4 বছর, 1 থেকে 4 হলে 4 বছর, 1 থেকে 5 হলে 5 বছর। যেমন অনেক স্কুলই আছে 5 পর্যন্ত প্রাইমারি স্কুল। বয়স কেমন হবে, 6+ থেকে শুরু, 6+ যদি 4 5 হয় 6 7 8 9 10 11+ পর্যন্ত হবে। 4 নম্বর, উচ্চ প্রাথমিক স্তর হচ্ছে 5 থেকে 6, যে স্কুলে, যে হাই স্কুলগুলোতে বা আপার প্রাইমারি স্কুলগুলোতে 5 থেকে শুরু, সেই তো 5 থেকে শুরু, নাহলে 6 থেকে শুরু, 7 8 শ্রেণী পর্যন্ত। সময়কাল হবে 3 থেকে 4 বছর বয়স, 11 থেকে 12 বছর থেকে শুরু এবং 14 বছর বয়স। তার মানে 6 ক্লাস থেকে 6 বছর বয়স থেকে 14 বছর বয়স পর্যন্ত আমরা প্রাথমিক স্কুলে পড়াশোনা করব। 5 নাম্বার, প্রাথমিক স্কুল মানে কি বলছি, প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক দুই মিলে। 5 নাম্বার, প্রথম ও দ্বিতীয় শ্রেণীকে একটি সুসংহত একক বলে ধরা হবে। 6 নাম্বার, ইনফান্ট বা 1 বছরের প্রারম্ভিক বিদ্যালয় শিক্ষা চালু করতে হবে, যেটা বলছিলাম ছোট 1।
এবার প্রাথমিক শিক্ষার পাঠ্যক্রম কেমন হবে আমরা একটু জেনে নিই। প্রাথমিক শিক্ষার মধ্যে নিম্ন প্রাথমিক স্তরে প্রথম শ্রেণী থেকে চতুর্থ বা পঞ্চম শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম কেমন হবে? একটি ভাষাতেই শিক্ষা দিতে হবে, মাতৃভাষা বা আঞ্চলিক ভাষা। 2, গণিত শিক্ষা দিতে হবে। গণিত শিক্ষা মানে খুব বড় বড় নয়, যোগ বিয়োগ 1 2 শেখানো, যোগ বিয়োগ, প্রয়োজনে গুণ ভাগ, ছোট ছোট বিষয়গুলো শেখাতে হবে। 3 নাম্বার পরিবেশবিদ্যা, যার মধ্যে 3 ও 4 শ্রেণীর বিজ্ঞান ও সমাজবিদ্যা অন্তর্ভুক্ত থাকবে। 4 নাম্বার সৃজনমূলক কার্যাবলী, যেমন কাঠের কাজ, মাটির কাজ, কাগজের কাজ, সৃজনাত্মক কার্যাবলী যুক্ত করতে হবে। 5 নাম্বার কর্ম অভিজ্ঞতা ও সমাজসেবামূলক বিষয়গুলো শিক্ষাক্ষেত্রে রাখতে হবে। 6 নাম্বার স্বাস্থ্য শিক্ষা সম্পর্কে রাখতে হবে। এইসব বিষয়গুলো প্রাথমিক শিক্ষার পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত থাকবে। এবার উচ্চ প্রাথমিক স্তরের পাঠ্যক্রম কেমন হবে? উচ্চ প্রাথমিক স্তর হচ্ছে 5 6 থেকে শুরু করে 7 8 ক্লাস পর্যন্ত। 1 নম্বর দুটি ভাষা আবশ্যিক হবে, মাতৃভাষা বা আঞ্চলিক ভাষা এবং হিন্দি ও ইংরেজির মধ্যে একটি। ইংরেজি এবং বাংলা আমরা পড়েছি বা এখন পড়ছি, আর আমরা যখন স্কুলে ছিলাম তখন 7 8-এ কিন্তু আমরা সংস্কৃত পড়েছিলাম, এখনও হয়তো আছে। 2 নম্বর তৃতীয় ভাষা ঐচ্ছিক ভাষা, ইংরেজি, হিন্দি বা আঞ্চলিক ভাষার মধ্যে একটি। যেমন বলছি তৃতীয় ভাষা থাকবে, তার মানে আমরা সংস্কৃত যেটা পড়েছিলাম, অনেকে উর্দু পড়ে। 3 নাম্বার গণিত, পাটিগণিত, বীজগণিত ও জ্যামিতি পড়তে হবে। 4 নাম্বার বিজ্ঞান বিষয়টিও থাকবে। 5 নাম্বার সমাজবিদ্যা, ইতিহাস, ভূগোল ও পৌরবিজ্ঞান থাকবে, পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত হবে। 6 নাম্বার চারুকলা মানে অঙ্কন, চিত্রকলা, একটু ভুলে গেছে, অঙ্কন, চিত্রকলা, ভাস্কর্য প্রভৃতির হাতের কাজ পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত থাকবে। 7 নাম্বার কর্ম অভিজ্ঞতা ও সমাজসেবামূলক কাজ করতে হবে। 7 নাম্বার শারীরিক শিক্ষা থাকবে পাঠ্যক্রমের মধ্যে। 9 নাম্বার নৈতিক শিক্ষা ও আধ্যাত্মিক শিক্ষা থাকবে। আমরা বর্তমানে যে শিক্ষা ব্যবস্থাগুলো মধ্য দিয়ে চলছি এগুলো কিন্তু সবই কিন্তু ইমপ্লিমেন্ট হয়েছে। বর্তমান যে শিক্ষা ব্যবস্থা নিয়ে আমরা পড়ছি বা আপনারা পড়ছেন, যারা যারা পড়ছেন তারা কিন্তু এই সব বিষয়গুলো কিন্তু আমরা পেয়েছি আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে। তাহলে এই যে সুপারিশগুলো, এই সুপারিশগুলো কোঠারি কমিশন করেছিল, কোঠারি কমিশন বা ভারতীয় শিক্ষা কমিশন বা Indian education commission, যেই নামেই আমরা ডাকি না কেন। তাহলে এই বিষয়গুলো আমরা এখানে শেষ করছি। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। আপনাদের কাছে আবার অনুরোধ, ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।